দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ দুটি সেটিংস দেখানো হবে, যে সেটিংসগুলো করে নিলে আপনার হাতে থাকা মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় ইউটিউব, ফেসবুক ব্যতীত ব্রাউজারে ওপেন করার পরও বিভিন্ন ধরনের অ্যাড আসে, সেই অ্যাডগুলা বিরক্ত করে ফেলে। এই ধরনের বিরক্তিকর অ্যাড থেকে বাঁচার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে নিন। আমি আশা করছি 100% আপনার উপকারে আসবে। আর যদি আপনার উপকারে আসে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন, অথবা ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন এবার মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম নম্বর সেটিংসটি করার জন্য এই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর উপরের এই থ্রি ডট সেকশনে ট্যাপ করে দিবেন। এই জায়গায় দেখতে পারবেন সেটিংস, এই সেটিংস সেকশনে ট্যাপ করে নেবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে এই জায়গায় দেখতে পারবেন সাইট সেটিংস, এই সেকশনে ট্যাপ করে নেবেন। আবারও নিচের দিকে স্ক্রল ডাউন করে এই জায়গায় দেখতে পারবেন ইন্ট্রাসিভ অ্যাড, এই সেকশনে ট্যাপ করে দিবেন। এই জায়গায় দেখুন ইন্ট্রাসিভ অ্যাড এই সেকশনটি বন্ধ করা আছে, এই সেকশনটি চালু করে নেবেন। এর জন্য এই বটমে ট্যাপ করে নেবেন। এই সেটিংসটি চালু করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনি দ্বিতীয় নাম্বার সেটিংসটি করার জন্য এই সেটিংস সেকশনে ট্যাপ করে দিবেন। সেটিংস সেকশনে ট্যাপ করার পর এই জায়গায় দেখুন গুগল সেকশন, এই গুগল সেকশনে ট্যাপ করে দিবেন। তারপর এই জায়গায় অল ডিভাইস, এই সেকশনে ট্যাপ করে দিবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে এই জায়গায় দেখতে পারবেন ads, এই ads সেকশনে ট্যাপ করে দিবেন। তারপর দেখুন এই জায়গায় রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, এই সেকশনে ট্যাপ করে দিবেন। আবারও কনফার্ম সেকশনে ট্যাপ করে নেবেন। এখন আপনার মোবাইলে থাকা যে অ্যাডভার্টাইজিং আইডি ছিল, এই অ্যাডভার্টাইজিং আইডিটি রিসেট হয়ে গিয়েছে। তারপর যে কাজটি করতে হবে, এই জায়গায় দেখুন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এই সেকশনে ট্যাপ করে দিবেন। আবারও এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এই সেকশনে ট্যাপ করে দিবেন। এখন দেখুন আপনার মোবাইলে থাকা যে অ্যাডভার্টাইজিং আইডি ছিল, সেই অ্যাডভার্টাইজিং আইডিটি এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে। এই অ্যাডভার্টাইজিং আইডিটি ডিলিট করার কারণে আপনার মোবাইলে অতিরিক্ত অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তাই এই দুটি সেটিংস করে নেওয়ার পর যদি আপনার মোবাইলে অ্যাড আসা বন্ধ হয়ে থাকে বা আপনার উপকারে আসে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন। অথচ আমার এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।